আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, তেপ্পান্ন শতাংশ ভোটার মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে দুই বছর ক্ষমতায় রাখতে হবে। এরপর জানিয়ে দিব, স্ত্রীসহ সাকিবের ব্যাংক হিসাব তলব, পুঁজিবাজারে কারসাজি এবং অনিয়ম দেখিয়ে বাংলাদেশ পুঁজিবাজার থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে জাতীয় দলের ক্রিকেটার এবং সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিবুল হাসান এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ব্যাংক। এবারে জানাবো সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি। সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারা বাংলাদেশের সভাপতি অধ্যাপক doctor A Q M Badruddoza চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি হয়েছে। আজ তাকে উত্তরার medical college for women and হসপিটালে ভর্তি করা হয়। এরপর জানিয়ে দিব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ডিএমপির জনসংযোগ এবং গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়ে দিব, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত। ঝড়ের সংখ্যায় দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আর সামুদ্রিক আবহাওয়া সতর্কবার্তায় সব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ঢুকল আরও ইসরায়েলি সেনা। ইসরায়েলের নিয়মিত পদাতিক এবং সাঁজোয়া ইউনিটগুলো দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করেছে। আজ দুই অক্টোবর দেশটির সামরিক বাহিনী এসব তথ্য জানিয়েছে। তবে নতুন করে সেনা পাঠালেও তাদের এই সামরিক অভিযান হিজবুল্লাহর বিরুদ্ধে সীমিত এবং স্থানীয় পর্যায়ে থাকবে বলে দাবি করেছে তেল আবিব। তার মানে তারা পুরো দেশে সেনা অভিযান চালাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তেপ্পান্ন শতাংশ ভোটার মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে দুই বছর ক্ষমতায় থাকতে হবে। জরিপের ফল প্রকাশ। দেশের তেপ্পান্ন শতাংশ ভোটার মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে দুই বছর বা তারও কম সময় থাকতে হবে। North South University N S U South এশিয়ার Institute of Policy and Governance S I P G পরিচালিত একটি জরিপে এমন তথ্য উঠে এসেছে। বুধবার দুই অক্টোবর সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নাগরিকদের প্রত্যাশা শীর্ষক জাতীয় জরিপের ফল প্রকাশ করে এসআইপিজি গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, গত নয় সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর দেশের আটটি বিভাগে সতেরোটি জেলায় মোট এক হাজার আটশো উনসত্তর জনের উপর একটা জরিপ করা হয়েছে। এটি জুলাই অভ্যুত্থান পরবর্তী সর্বপ্রথম সরাসরি পরিচালিত একটি জাতীয় প্রতিনিধিত্ব সমূহ জরিপ। উত্তরদাতাদের তেষট্টি শতাংশ মধ্যবয়সী আটাশ থেকে পঞ্চাশ বছর, বাইশ শতাংশ জেনারেশন জেড আঠারো থেকে সাতাশ এবং চোদ্দ শতাংশ বয়স পঞ্চাশ বছরের উপরে। এছাড়াও জরিপে উত্তরদাতাদের চুয়ান্ন শতাংশ শহরাঞ্চল এবং ছেচল্লিশ শতাংশ গ্রামীণ অঞ্চলের বাসিন্দা। উত্তরদাতাদের প্রায় তিপ্পান্ন শতাংশ মনে করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর বা তার কম হওয়া উচিত, যেখানে সাতচল্লিশ শতাংশ মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে তিন বছর বা তার বেশি সময় ক্ষমতায় থাকতে হবে। রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা উত্তরদাতাদের ছেচল্লিশ শতাংশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের সম্পৃক্ততার বিষয় অনিশ্চিত, যেখানে চুয়ান্ন শতাংশ মূলধারার রাজনীতিতে তাদের আগ্রহ প্রকাশ করেছে। রাজনৈতিক সংস্কার উত্তরদাতাদের ছিয়ানব্বই শতাংশ প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করাকে সমর্থন করেছে এবং ছেচল্লিশ শতাংশ বিশ্বাস করে যে উল্লেখযোগ্য সাংবিধানিক পরিবর্তন প্রয়োজন এবং ষোলো শতাংশ সম্পূর্ণ নতুন সংবিধানের পক্ষে তাদের মত জানিয়েছে। স্ত্রীসহ সাকিবের ব্যাংক হিসাব তলব। পুঁজিবাজারে কারসাজি এবং আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং সাবেক সংসদ সদস্য সাকিবুল হাসান এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য তলব করেছে Bangladesh Bangladesh financial intelligence unit B F I U. সাকিবের সঙ্গে তার স্ত্রী উম্মে রোমান আহমেদের ব্যাংক হিসাব এর তথ্য চেয়েও সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বিএফআইইউ থেকে এই চিঠি দেওয়া হয়েছে। এছাড়াও আবুল খায়ের হিরুর বাবা আবুল কালাম মাতবর, হিরুর ভাই মোহাম্মদ বাশার, বোন কনিকা আফরোজ ও ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল বাশার খানের ব্যক্তিগত ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব এর তথ্য চেয়ে চিঠি দেয় বিএফআইইউ। শেয়ার বাজারে তালিকাভুক্ত বিমা খাতের কোম্পানি প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজির করে সিকিউরিটিজ অ্যান্ড আইন ভঙ্গ করায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C গত চব্বিশে সেপ্টেম্বর সাকিবকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করে। ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আবুল খায়ের হিরুকে জরিমানা করা হয় পঁচিশ লক্ষ টাকা। শেয়ার কারসাজিতে অভিযোগ হিরুর ব্যাংক হিসাবে গত বিশে আগস্ট থেকে জব্দ করা হয়েছে। সাকিবুল হাসান দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আদাবর থানায় দায়ের করা একটি হত্যা মামলার আসামি করা হয় তাকে। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের ব্যবসায় হাতেখড়ি রেস্টুরেন্টের মাধ্যমে। এরপর ধীরে ধীরে পুঁজিবাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, travel agency, hotel, event management, কাঁকড়া ও কুচের খামার সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেছেন সাকিব। সর্বশেষ যুক্ত হন ফুটওয়্যার এবং ই কমার্স ব্যবসায়। মোনাকমার্ট সাকিবুল হাসানের ই কমার্স প্রতিষ্ঠান। অভিযোগ রয়েছে, সাকিবুল হাসান শেয়ার বাজার থেকে অবৈধভাবে কোটি কোটি টাকা সম্পদ কামিয়েছেন। বিদেশে বেটিংয়ের মাধ্যমে কোটি কোটি টাকা সম্পদ বিদেশে পাচার করেছেন। এছাড়াও তার ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়মের অভিযোগ পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এ কারণে তার ব্যাংক হিসাব সহ তার স্ত্রীর ব্যাংক হিসাবও জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইউনিট বিএফআইইউ। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি। সাবেক রাষ্ট্রপতি এবং বিকল্পধারা বাংলাদেশের সভাপতি অধ্যাপক doctor A Q M Badruddoza চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি হয়েছে। আজ ভোরে তাকে উত্তরার medical college for women and হসপিটালে ভর্তি করা হয়েছে। বি চৌধুরীর ছেলে সাবেক সংসদ সদস্য মাহিবি চৌধুরী জানান, তার বাবা মঙ্গলবার সারা রাত শয্যাগত ছিলেন। ব্লিডিং হয়েছে, অবস্থা কতটা গুরুতর এখনও বোঝা যাচ্ছে না। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। তার মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী বলেছেন, বাবাকে হাসপাতালে নেওয়া হয়েছে, পরে বিস্তারিত জানানো হবে। গত কয়েকদিন ধরে বাড়িতেই চিকিৎসা নিচ্ছিলেন তিনি। পঁচানব্বই বছর বয়সী সাবেক এই রাষ্ট্রপতি নানা রোগে ভুগছেন। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে ডিএমপির জনসংযোগ এবং গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাউদ্দিন আহমেদ, এক্সিম ব্যাংক ও বিএবির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনানকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার প্রত্যেকের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ ও মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এদিকে নোয়াখালী চার সদর ও সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার একই অক্টোবর দিবাগত রাতে চট্টগ্রাম মহানগরীর খুলশী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সমুদ্রবন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত। ঝড়ের সংখ্যায় দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আজ বুধবার দুই অক্টোবর সামুদ্রিক আবহাওয়ার সতর্কবার্তায় সব তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেনের সই করা ওই সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন সমুদ্র উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গে সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে দুপুর দুইটার মধ্যে দেশের তেরো জেলায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস।